এটা কি হলো?
Smoking is injurious for health. এখন থেকে ছাদে বসে সিগারেট খাওয়া চলবে না।
আমি তোমার সিনিয়র না? এটা কিন্তু বেয়াদবি। হ্যাঁ, নেক্সট টাইম এটা করবে না।
তো শুনুন, কাল থেকে আপনি আর আমাকে পড়াতে আসবেন না। কেন? কারণ আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, তাই আমার এত যত্ন নেন। ভালোবাসা মানুষের কাছে আর পড়বো না, শুধু ভালোবাসার কথা শুনবো। কি বুঝতে পারছেন মিস্টার বার্থডে বয়? বার্থডেতে আমার পুরো হৃদয়টাই আপনাকে।
ও আবির, একটা কথা তো বলাই হয় নাই। আজকের এই টোটাল প্ল্যান কিন্তু জেরিনের, all credit goes to Zerin.
Oh, man. Oh, new haircut? Huh? Congratulations, buddy.
তুমি এখানে কিভাবে?
আন্টি, এই যে
আন্টি, আমার ফ্রেন্ড।
ও,
আপনারা কি পূর্ব পরিচিত?
হ্যাঁ, আমরা ওদের বাড়িতে ভাড়া থাকতাম।
কংগ্রাচুলেশন। অতিথি।
হায় রে আবির, দেখা হলো, কিন্তু সেই দেখা হলো তাও আমার এঙ্গেজমেন্টের দিনে। এমন দেখা কেন হলো?
কেন এমন দেখা হলো বলতে পারবো না, কিন্তু দেখা হলেই তো হয়েছিল।
আমি তোমাকে কত ভালোবাসলাম, তুমি আমাকে ভালোবাসলে না।
ভালো আমি বেসেছিলাম, তুমি না। বিয়ে তো আর করে ফেললে।
কিছু বলেছেন আবির ভাই?
না,
এত বছর তো একবারও আপনি আমার খোঁজ নেননি।
তুমি নিয়েছিলে আমার খোঁজ।
আমি তোমাকে ভালোবাসি অদিতি।
আপনি আমাকে ভালোবাসেন? আরে আপনি তো ভালোবাসেন আপনার ফ্রেন্ডকে, ওই যে কি জানি নাম মেয়েটার, ও হ্যাঁ মনে পড়েছে, জেরিন। আপনি তো জেরিনকে ভালোবাসেন।
Zainab friend, nothing else. আমার এত টাকা পয়সার অভাব ছিল না যে আমার একটা বাসায় গিয়ে ওকে পড়াতে হবে। কেন পড়াতে হবে? তোমার জন্য। আমার বাবা মায়ের কোনো অভাব ছিল না। তোমার বাসায় আমি তোমাকে পড়াতে যাবো অদিতি। কেন যেতাম? কেন এত কেয়ার করতাম অদিতি? কোনো কারণ ছাড়াই কেন তোমার সামনে আমি দাঁড়াতাম? তোমাকে নিয়ে কেউ বাজে কথা বললে কেন সহ্য করতে পারতাম না, কারণ আমি তোমাকে ভালোবাসতাম। একবার না, দুইবার না, বারবার বলতে চেয়েছিলাম। আমি শুনলে হয়তো রাগ করবা, ইম্যাচিউর বিহেভ করবা, বাজেভাবে নিবা। অপেক্ষা করেছিলাম। আজ না কাল বলবো, কাল বলতে পারিনি পরশু বলবো, পরশু বলতে পারিনি তো কি হয়েছে, একদিন না একদিন বলবো। পারিনি বলতে। আঙ্কেল ট্রান্সফার হয়, তোমরা চলে আসো। অনেক কষ্টে তোমার বাসা খুঁজে বের করি। আন্টির সামনে মিথ্যা কথা বলি। কাজে এসেছিলাম, বই, হোটেলের নাম, রুম নাম্বার, সবকিছু আমি বলে গিয়েছিলাম। অদিতি, অপেক্ষা আমিও করেছিলাম সারাটা দিন। শুধু একটা বার তোমার চোখের সামনে দাঁড়িয়ে বলতে চেয়েছিলাম, অদিতি আমি তোমাকে ভালোবাসি।
এই ভালোবাসার কথাটা বলতে আপনার পাঁচ বছর সময় লাগবে। আমি এই কথাটা শোনার জন্য কত অপেক্ষা। আপনি এখন এসে আমাকে বলছেন আপনি আমাকে ভালোবাসেন, আর কয়দিন পরে আমার বিয়ে।
আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, আর এখন আমি শুনি আপনি আমাকে ভালোবাসেন। যে মানুষটাকে আমি আমি এত ভালোবাসি।